তো বিষয়টা হচ্ছে গতকাল কিন্তু শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডব, তার কিন্তু সেন্সর সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে এবং সম্পূর্ণভাবে কিন্তু আনকাট একটা সার্টিফিকেট কিন্তু পেয়েছে শাকিব খানের তাণ্ডব এবং রায়হান রাফির তাণ্ডব, এবং যেখানে আমরা নিশোর একটা কিন্তু ক্যামিও দেখতে পেতে পারি। তো সেক্ষেত্রে তাণ্ডবের প্রথম রিভিউ কিন্তু কোথাও গিয়ে বেরিয়ে গেছে এবং সেন্সার বোর্ডের একজন সদস্য যার নাম কাজী নওশাবা আহমেদ, তিনি কিন্তু তাণ্ডব সম্পর্কে কিন্তু কিছু কথা বলেছেন এবং সেই বিষয়টা গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে প্রচুর কিন্তু ভাইরাল হচ্ছে। এবং এই স্টেটমেন্টটা শুনে আমি কেন প্রত্যেকটা সাকিবিয়ান্স জাস্ট এক্সাইটেড, এক্সাইটেড এবং excited to the power infinitive কিন্তু হয়ে যাবে তাণ্ডব দেখার জন্য। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তাণ্ডবকে নিয়ে। তো প্রত্যেককে রিকোয়েস্ট, তো চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা প্লিজ একটুখানি সাপোর্ট করে দিও। আমরা শাকিব খান সংক্রান্ত প্রচুর কন্টেন্ট নিয়ে আসছি, সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকো। তো বিষয়টা হচ্ছে তিনি বলছেন যে ভালো হয়েছে ছবিটি, মেকিং দারুণ, দুর্দান্ত মেকিং এবং মারকাটারি হতে যাচ্ছে শাকিব খানের তাণ্ডব। পর্দায় কিং খানকে পলকে পলকে আমরা রং পাল্টাতে দেখতে পাবো, এমনটাই রহস্যময় চরিত্র হচ্ছে এই পার্টিকুলার শাকিব খানের ক্যারেক্টারটা। তো এখনও অবধি যে কন্টেন্টটা এসছে, গান এসছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে টিজারটা কিন্তু এসে, অর্থাৎ ফোরকাস্টটা এসছে। ফোরকাস্টটা কিন্তু সম্পূর্ণ গল্প কিন্তু রিভিল করেনি, গল্পটার একটা বেসিক আইডিয়া কিন্তু দিয়েছে, বাট স্টিল গল্প সম্বন্ধে কিন্তু কোনো ক্ষেত্রে কিন্তু রিভিল করেনি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি গল্প সম্বন্ধে রিভিল না করে, ট্রেলারে কি গল্প সম্বন্ধে আমরা একটুখানি হালকা আঁচ পাবো, এটুকু জাস্ট একটা বুঝতে পারছি যে একটা হস্টেজ সিচুয়েশন কিন্তু হচ্ছে, কেন করছে, কী বৃত্তান্ত, এগুলো তো আমরা জানতে পারবোই। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই পার্টিকুলার চরিত্রটা কিন্তু প্রচণ্ড রহস্যময় হবে, প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস কিন্তু থাকবে এবং বেসিক্যালি থ্রিলার জনরার প্রজেক্ট কিন্তু হবে এই পার্টিকুলার ছবিটা। তো সেক্ষেত্রে দেখা যাক কি হয়। তো তোমাদের কি মতামত এবং তোমরা কারা কারা তাণ্ডবের ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত প্রচুর কিন্তু ভিডিওস আসবে, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে তোমাদের মতামত শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।